নমস্কার বন্ধুরা, Iconic Qualify Study তে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যদি W B P, S S C, R R B, K P এবং AGNIVEER আপনারা যদি পরীক্ষা দেন অথবা সামনে আপনাদের পরীক্ষা, তাহলে চলে আসুন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রিজনিংয়ের ক্লাস আমি এখানে নিচ্ছি, তো আপনারাও সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনার মধ্যে কেউ যদি বিশেষ করে সামনে AGNIVEER পরীক্ষা, AGNIVEER যদি আপনারা দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ক্লাবে ক্লাসে যোগ থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম অঙ্ক আমার এখানে আছে one five nine thirteen seventeen বা এক পাঁচ নয় তেরো সতেরো। এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্ক। তো আমরা কিভাবে করব? আমি আগেই আপনাদের বলেছি সবসময় প্রথমে বেসিক, সবসময় বেসিক লেভেলে এবং পরে আমরা হার্ড লেভেলে যাব। আমি আগে এদের ডিস্টেন্সটা কভার করব। হ্যাঁ বন্ধুরা, ডিস্টেন্স কভার করবো কীভাবে? এদের দুজনের ডিস্টেন্স আমি আগে দেখব, তারপর নেক্সট। এদের দুজনের ডিস্টেন্স চার, নেক্সট আমি ডিস্টেন্স দেখব। পাঁচ থেকে নয়ের ডিস্টেন্স হচ্ছে চার এবং পরে নয় থেকে তেরোর ডিস্টেন্স হচ্ছে চার। হ্যাঁ বন্ধুরা, আমরা তাহলে সিরিজটি বুঝতে পারছি যে আমাদের সিরিজটি এখানে চার চার করে বেড়ে যাচ্ছে। তাহলে চলুন নেক্সট দেখা যাক, তেরো থেকে সতেরো চার, এখানে তার মানে নেক্সট আমার প্লাস চারই হবে, কেননা চার চার করে যেহেতু বেড়ে যাচ্ছে চারই হবে। তাহলে সাথে যদি আমি চার যোগ করি তাহলে আমার এখানে অ্যান্সার হবে, ঠিক বন্ধুরা তোমরা ঠিকই বলেছ। তো চলো এইরকম আমরা আরও কিছু অঙ্ক করি। এখানে দুই সাত তিন আট চার নয় পাঁচ, এটাকে আমরা কিভাবে করব? প্রথমে আমরা ডিস্টেন্স, এদের ডিস্টেন্স পাঁচ, আবার এটা কমে গেল তার মানে মাইনাস ফোর, আবার প্লাস ফাইভ, আবার এটা ডিস্টেন্স দেখি মাইনাস ফোর, আবার এটা ডিস্টেন্স দেখি প্লাস ফাইভ, আবার এটা ডিস্টেন্স মাইনাস ফাইভ। তাহলে বন্ধুরা নেক্সট কি হবে? Plus minus plus minus plus minus, তার মানে বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা ঠিক ধরেছ তোমরা, প্লাস হবে। কত প্লাস হবে? Plus five. এর সাথে আমরা যদি প্লাস ফাইভ যোগ করি যেটা অ্যান্সার হবে, ঠিক ধরেছ বন্ধুরা দশ।
এটাই আমাদের অ্যান্সার। এখানে আমরা আর একটা রুলও ফলো করতে পারি। যেমন বন্ধুরা দেখো, এখানে দুই থেকে তিন, আবার তিন থেকে চার, চার থেকে পাঁচ, আমরা একটা ঘর ছেড়ে আর একটা ঘরও যেতে পারি। সেমভাবে ওখানে সাতের পর আট, একটা ঘর ছেড়ে আটের থেকে নয় এবং নয়ের থেকে দেখো নেক্সট বন্ধু সিরিজটা কমপ্লিট হচ্ছে। আমাদের সিরিজ সবথেকে মেন কথা রিজনিং আমাদের সিরিজ কমপ্লিট করতে হয়। তো চলো বন্ধু আমরা নেক্সট অঙ্কটি দেখি। চার নয় ষোলো পঁচিশ ছত্রিশ। এখানে তোমাদের যেটা দেখা যাচ্ছে চার নয় ষোলো পঁচিশ ছত্রিশ। হ্যাঁ বন্ধুরা, আমাদের রিজনিং করার ক্ষেত্রে সবথেকে বড় এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে স্কোয়ার, কিউব। এই জিনিসটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে সব সময় এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার এবং কিউব আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। তো চলুন আমি এটা যেটা দেখতে পাচ্ছি বা আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে চার কার স্কোয়ার বা কার কিউব। হ্যাঁ বন্ধুরা ঠিক, চার হচ্ছে দুয়ের স্কোয়ার, নয় তিনের স্কোয়ার, এটা চারের স্কোয়ার, এটা পাঁচের স্কোয়ার। তার মানে বন্ধু বুঝতে পারছো সিরিজটা দুই তিন চার পাঁচ, তাহলে এটা হচ্ছে ছয় স্কোয়ার। তাহলে নেক্সট সিরিজ কার হবে? নেক্সট সিরিজ হবে সাতের স্কোয়ার। সাতের স্কোয়ার মানে হচ্ছে উনপঞ্চাশ। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে স্কোয়ার এবং কিউব খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এখানে আবার নেক্সট অঙ্কে এসেছি। তো চলো একটা নতুন ধরনের, আমরা সবসময় নতুন ধরনের এবং ফাস্ট পদ্ধতি চেষ্টা করব রিজনিংয়ের ক্ষেত্রে। তো চলো এখানে আমার দেওয়া আছে দুই দুই চার আট বত্রিশ। এখানে আমি যদি ডিফারেন্ট করি এক দুই চার, এটা আমার অনেক চলে যাচ্ছে বন্ধু। তাহলে আমাকে নেক্সট কিছু একটা ভাবতে হবে। হ্যাঁ, নেক্সট আমি কি করব একটু ভাবি, এর সাথে যদি এটা আমি গুণ করি, এই দুইয়ের সাথে এই দুই গুণ করি, তাহলে আমার এটা চার হচ্ছে, এবং নেক্সট এই চারের সাথে আমি এই দুই গুণ করে দেখছি আট হচ্ছে। তার মানে আমরা সিরিজটা বুঝতে পারছি, এর সাথে এটা গুণ করছি তবে এটা আসছে, এর সাথে এটাকে গুণ করছি তবে আমার এটা আসছে, আবার এর সাথে এটাকে গুণ করে এটা আসছে। তার মানে নেক্সট সিরিজটা বুঝতে পারছো বন্ধুরা, এর সাথে এটা গুণ করছি, তাহলে এটা গুণ করলে কত হবে? আট দুগুণে ষোলো, ছয়, হাতের লেখা আট তিন চব্বিশ, পঁচিশ, টু ফিফটি সিক্স। নেক্সট তিনশো তিরিশ, তিনশো, দুশো পঞ্চাশ, একশো আশি। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার সিরিজটা কমে যাচ্ছে, মানে ছোট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, মাইনাস হচ্ছে, তার মানে আমাকে ওই সিরিজই ফলো করতে হবে। তো দেখা যাক এর পার্থক্য হয় তিরিশ, এর পার্থক্য পঞ্চাশ, এর পার্থক্য কত? আমি যদি আড়াইশো থেকে বিয়োগ করি সত্তর, তাহলে মানে বুঝতে পারছো বন্ধুরা আমার এই সিরিজটা কমছে কিন্তু এই সিরিজটা বাড়ছে। তাহলে তিরিশ পঞ্চাশ মানে কুড়ি যোগ হয়ে যাচ্ছে, তিরিশ পঞ্চাশ সত্তর, তার মানে এরপর আমার কত হবে নব্বই, মানে আমাকে নব্বই বিয়োগ করতে হবে এর থেকে। এর থেকে আমি যদি নব্বই বিয়োগ করি তাহলে এখানে আমার অ্যান্সার আসছে নব্বই। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট বন্ধুরা, নেক্সট আমি নেক্সট একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, গুরুত্বপূর্ণ রিজনিং আপনাদেরকে আমি বলতে চাই। এখানে আট, সাতাশ, চৌষট্টি, একশো পঁচিশ, এই রকম যখন কিছু রিজনিং দেখবেন তখনই সঙ্গে সঙ্গে একটাই কথা ভাববেন যে আমাকে এদের পার্থক্য বার করতে হবে না, যোগ বিয়োগ গুণ ভাগ একদম না। সবসময় আমি একটাই কথা বলি যে রিজনিংয়ের ক্ষেত্রে স্কোয়ার, স্কোয়ার এবং কিউব এই দুটো জিনিস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই একমাত্র স্কোয়ার এবং কিউব যে পরীক্ষায় আপনাকে কোনো কোনো অঙ্ক এক থেকে দু সেকেন্ডের মধ্যে করে দিতে সাফল্য হবে। তো চলো বন্ধু, এটা আমার আট, সাতাশ, চৌষট্টি, পঁচিশ যখন বড় বড় হঠাৎ করে যাচ্ছে, আর আপনার কাছে যেহেতু সময় কম আছে, আপনি এরকম কিছু সময় মাথায় রাখবেন যে আট, আট কার কিউব বন্ধুরা, আট হচ্ছে দুইয়ের কিউব, সাতাশ কার কিউব, সাতাশ হচ্ছে তিনের কিউব, চার কার কিউব বন্ধুরা, চার হচ্ছে বাই মিস্টেক চৌষট্টি হচ্ছে চারের কিউব, তার মানে একশো পঁচিশ তাহলে কার কিউব বুঝতে পারছো বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, একশো পঁচিশ হচ্ছে পাঁচের কিউব। এবার সিরিজটা তুমি দেখো দুই তিন চার পাঁচ। হ্যাঁ বন্ধুরা, এরপরে সিরিজটা আমার কত হবে ছয়, ছয়ের কিউব কত বন্ধুরা? সব সময় মনে রাখবে কিউব এবং স্কোয়ার খুবই গুরুত্বপূর্ণ। ছয়ের কিউব হচ্ছে দুশো ষোলো। এরপর নেক্সট যদি আমার থাকতো সাতের কিউব, সাতের কিউব আপনাদের করতে হতো, সাতের কিউব যদি থাকতো তাহলে হতো তিনশো তেতাল্লিশ। এভাবে যদি আটের কিউব থাকতো তাহলে আপনাকে করতে হবে, আপনাকে মনে রাখতে হবে সব সময় এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার এবং এক থেকে তিরিশ পর্যন্ত কিউব। স্কোয়ার আর কিউব খুবই গুরুত্বপূর্ণ। আমরা আবার এসেছি নেক্সট পার্টে এবং আপনাদেরকে একটা কথা জানতে চাই, যদি ক্লাসটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবেন। আপনাদের নিয়ারেস্টের বন্ধু এবং আপনাদের দূরের বন্ধু সবার কাছেই যেন এই ক্লাসটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, যাতে সেও ক্লাসটা দেখে কিছু শিখতে পারে। তো চলো এখানে কিছু অঙ্ক আছে আমরা করি। যেমন রিজনিং আমাদের খুব গুরুত্বপূর্ণ জিনিস। রিজনিং মনে রাখতে হবে বন্ধু, সবসময় আমাদের চার থেকে পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে আমাদেরকে করতে হয়। তার জন্য শার্প মাইন্ড কীভাবে করতে হয়, প্রত্যেক দিন আপনাকে বাড়িতে কমপক্ষে তিরিশটা অঙ্ক করতে হয়। আপনি যদি প্রত্যেক দিন সব থেকে কম তিরিশটা করে রিজনিং করেন, এক মাস পর আপনি আপনার ডেভেলপ নিজে বুঝতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। এখানে হচ্ছে A A B G J M next. আমার এখানে নেক্সটে জিজ্ঞাসা করেছে কি হবে। তো বন্ধু দেখা যাক, আমি সিরিয়ালটা পূর্ণ করি। প্রথমে এ থেকে ডি পর্যন্ত ক ঘর ফাঁকা হচ্ছে, বি সি বি সি দুইটি ঘর, আবার ডি থেকে ডি জি পর্যন্ত ডি ই এফ দুই ঘর, মানে আমাকে প্রত্যেকটা দুই ঘর দুই ঘর করে এগোচ্ছে। আপনি বন্ধু পরীক্ষায় যখন করবেন এভাবে বিসি না করে মাইন্ডে ক্যালকুলেট করতে হবে আপনাকে। এখান থেকেও আমি যদি করি জি থেকে জে পর্যন্ত ক ঘর G E F G H I H I J দুই ঘর, কে এল তারপরে এম আবার সেই দুই ঘর। আমি যদি এর পরে দুই ঘর গ্যাপ দিই এম এন ও, তারপরে পরে হচ্ছে পি, নেক্সট হচ্ছে আমার পি। সিরিজটি সম্পূর্ণ সিরিজটি আমাকে সবসময় কমপ্লিট করতে হবে রিজনিংয়ের ক্ষেত্রে। Next A Z B Y C X dash ড্যাশ। এখানে আমার যে স্পেস দেওয়া আছে স্পেসে আমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে দু রকমভাবে ফর্মুলাই হয়, যেটা আপনাদেরকে আমি দু রকমই দেখাবো। প্রথম ফর্মুলা, এখানে দেখতে হবে যে আমার সিরিজটি প্রথমে কিভাবে কমপ্লিট হয়। এ থেকে জেড আমার পরে হচ্ছে না, এর থেকে বি পরে আছে, আবার একটা গ্যাপ দিয়ে সি। হ্যাঁ বন্ধুরা, একটা সিরিজ পাওয়া গেছে এ বি সি, মানে বুঝতে পারছেন। আবার নেক্সট সিরিজে কি হবে, ডি, একটা ঘর ছাড়া আর একটা ঘর, এখানে আমার ডি। এবার এখান থেকে আমি যখন দেখব এক্স ওয়াই জেড, মানে সিরিজটি আমার এ পাশে সরে এসছে, তার মানে এই সিরিজটির আগের সংখ্যা, আগের ওয়ার্ড কি হবে, W W X Y Z, এটা একটা সিরিজ। এবং নেক্সট সিরিজ দেখতে হবে A to Z, B to Y, C to X, D to W. হ্যাঁ বন্ধুরা, এটা আমি কিভাবে করলাম বলে দিচ্ছি। আমাকে সবসময় এ বি সি ডি করে এম পর্যন্ত লিখতে হবে। এম হচ্ছে তেরো নম্বর, আবার N O P Q R S T U W X Y Z, Z হচ্ছে ছাব্বিশ, এক হচ্ছে। এইভাবে আপনাকে বাড়িতে সিরিজটি খাতায় লিখতে হবে এবং এ বি সি ডি কত কত নম্বর অ্যালফাবেটে আছে আপনাকে ওই সংখ্যাটা অবশ্যই গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখতে হবে সবসময়ের জন্য, বুঝতে পারলেন? তো বন্ধুরা, এই তিন নম্বর সিরিজের অঙ্কটি আপনাদের জন্য হোমওয়ার্ক রইল। আপনারা অঙ্কটি করুন, না পারলে অবশ্যই আমাকে জানান এবং কমেন্টে অবশ্যই জানান। যদি আপনারা কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই জানান। নেক্সট ভিডিওতে আমি আসছি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।